প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ফরিদপুর গরুর হাটে আছি, টেপাখোলা গরুর হাট। সবচেয়ে একটা বড় গরু এক লাখ নব্বইতে বিক্রি হয়েছে। এটা কত বিক্রি হলো ভাই?
এক লাখ নব্বই বেশি,
এক লাখ নব্বইতে দেখতে পাচ্ছেন যে এই গরুটা বিক্রি হয়েছে, কালা গরু। দেখতেই পাচ্ছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে গরুটা এক লাখ নব্বই বিক্রি হয়েছে। যে যে কেনা বেচা হচ্ছে, অর্থাৎ আমি ভাইটের কাছে জিজ্ঞেস করবো, আপনারা যদি একটু বলতেন। আচ্ছা, গরুটা কার, আপনার না ভাই? হ্যাঁ, কত বিক্রি করলেন?
এক লক্ষ নব্বই হাজার টাকা বিক্রি করছি।
এক লাখ নব্বই। কত ইচ্ছা ছিল যে কত বিক্রি করবেন, নাকি সস্তায় বিক্রি করে দিলেন?
আমার তো আশা ছিল যে ভাই দুইশোর উপরে যাবে, যাই যাক যাবে।
দুইশোর উপরে যাই, মানে অর্থাৎ দুই লাখের উপরে যাইতে চাইছিলেন। যাই হোক, আপনার দশ হাজার টাকা কম আর কি, ভালো, খারাপ হয় নাই, ভালোই।
লাভ হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যাই হোক, আপনারা বিক্রি করে সন্তুষ্ট। যাই হোক, আপনার দর্শকবৃন্দ দেখ শুনতেই পেলেন যে অর্থাৎ যে বিক্রেতা সে এটা বিক্রি করে সে সন্তুষ্ট, এক লাখ নব্বই। তাদের টার্গেট ছিল দুই লাখ, কিন্তু দশ হাজার কমে, অর্থাৎ তারা এতে এতেই সন্তুষ্ট। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে ভাইটি কিনছে আমরা তার একটু সাক্ষাৎকার নিব। আপনার গরুটা আপনারা কিনছেন, কততে কিনলেন? খুশি তো গরুটা কিনে? আচ্ছা, মানে পছন্দের গরুটা কিনে ফেললেন না? আচ্ছা, ফরিদপুর এই হাটে অনেক বড় গরু আমরা দেখতে পেলাম যে ভালো একটা গরু কিনছেন আপনারা। যাই হোক, আপনারা কোরবানি আপনাদের সার্থক হোক, দোয়া করি। ঠিক আছে, ধন্যবাদ। আছি এখন ফরিদপুর টেপাখোলা হাটে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভালো বড় বড় গরু একটা দেখাইতে চেষ্টা করলাম আপনাদেরকে যে বিক্রি হয়ে গেছে এক লাখ নব্বই। দেখতে পাচ্ছেন যে আপনার গরুর হাটে বড় বড় গরু উঠেছে, ক্রেতারাও যেমন।
এটা বেশি ফেলাইছি, এটা বেশি ফেলাইছি,
করলেন ভাই কত?
দুই লাখ বেচছি, দুই লাখ।
দুই লাখ চাইছিলেন কত?
জি ভাই, দুই লাখ বেচছি। এটা চাইছিলাম হলো দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ চাইছিলেন। আচ্ছা, দুই লাখে বিক্রি করে ফেলছেন না?
জি ভাই,
তো ভালো, দেখতেই পাচ্ছেন যে দর্শকবৃন্দ।
বাজার বেশি ভালো না, বেশি ফেলাইছে আগে ভাই।
আপনি কি এই যে দুই লাখে বিক্রি করছেন এদিকে অসন্তুষ্ট না সন্তুষ্ট না?
এই গরুটা তো, এই গরুটা আট মুঠ গোছ আছে, আট মুঠ গোছের দাম কত?
বুঝছি, আপনাদের ইচ্ছা ছিল কত বিক্রি করার?
বিশ ইচ্ছে ছিল তিরিশ পঁয়ত্রিশ বেচতে পারলে ভালো হইতো।
আচ্ছা, যাই হোক, এখন যেহেতু আপনারা দাম নাই, একই আপনার এই দামটা আর কি কম পাইলেন, এই তো?
জি কম পাইছি, অনেক কম পাইছি বাপ।
আচ্ছা, আপনার তো বাইরের গরু নাই, দাম তো ভালোই পাওয়ার কথা।
না না না, আজকে অনেক গরু দেখেন, অনেক গরু আইছে আজকে।
বুঝতে পারছি।
জি।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।